আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি আলফালাহ বিউটি কনসেপ্টে, আর আপনারা কিন্তু এখান থেকে 200-300 টাকা থেকে খুব সুন্দর সুন্দর গহনা কালেকশন নিতে পারবেন হোম ডেলিভারি সহ। তো এটা হচ্ছে 3/A Noor mansion নিচতলা, আর ফোনের মাধ্যমে অর্ডার করবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আর এটা আমি অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ওভারব্রিজটা, এই যে ওভারব্রিজটা, ওভারব্রিজের এই যে সাইড নিচ দিয়ে নামলেই কিন্তু এই শপটা পেয়ে যাবেন এখানে সাইডে। তো আমরা যে নেকলেসগুলো এখন দেখাচ্ছি এগুলো কিন্তু অনেক বিউটিফুল নেকলেস, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন। একটা করে ডিজাইন আমি দেখাই, সবই 300 ভাইয়া?
হ্যাঁ, সবই 300 টাকা।
আচ্ছা, 300 টাকা করে সব।
এটা 350 টাকা।
আচ্ছা, একটা একটা করে ডিজাইন দেখাতে হবে।
এটা হচ্ছে 350 টাকা।
এই যে দেখুন, এটা হচ্ছে 350 টাকা করে,
এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা। এর সাথে ইয়াররিংস পাবেন, হ্যাঁ,
হ্যাঁ, ইয়াররিংস পাবেন, এটাও 300 টাকা।
এই যে 300 টাকা।
এটা হচ্ছে 300 টাকা।
আচ্ছা, এখানে আছে একটা 300 টাকা। এই যে দেখুন,
এটা হচ্ছে 300 টাকা।
এই যে এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা।
এই যে ডিজাইনটা দেখুন।
এটা হচ্ছে 300 টাকা।
আর এটা হচ্ছে 2 পার্টের, 2 লহরি হবে, 350 টাকা হবে।
এটা 350 টাকা সিম্পল,
আর 2 পার্টের, হ্যাঁ।
টু পার্ট ইয়াররিং হবে সাথে
ইয়াররিংস গুলো দেখুন, এগুলো যদি নর্মালি কিনতে চান তারপরেও কিন্তু 100 টাকা চলে আসে, সেক্ষেত্রে আপনার পুরো সেট পাচ্ছেন 300 টাকা।
300 টাকা।
আচ্ছা, তারপরে
এরপরে এটা হচ্ছে 300 টাকা লং সেট,
এই যে লং সেট, এগুলো হচ্ছে 300 টাকা হবে।
300 টাকা করে। তিনটা কালার আছে, সিলভার, গোল্ডেন। এটা হচ্ছে আরেকটা কালার, 300 টাকা।
এই যে একটা,
এটা হচ্ছে মতি লং শাড়ির সাথে।
এটা হচ্ছে পার্ল দেওয়া থাকবে। আপনারা শাড়ি যেহেতু সামনে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে অথবা অনেকগুলো ওকেশন কিন্তু আছে, আপনারা নিতে পারেন এগুলা।
প্রাইস হচ্ছে 300 টাকা।
এই যে দেখুন, 300 টাকা ইয়াররিংস সহ। ভাইয়াদেরকে স্ক্রিনশট দিয়ে ইমুতে পাঠিয়ে দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই সাইডের এগুলো একটু দেখান ভাইয়া।
এটা নাম্বার কি? এটা 250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 250 টাকা করে, এই যে ইয়াররিংস সহ হবে।
ইয়াররিং সাথে আছে।
হ্যাঁ, এই যে কালার হবে অনেকগুলা,
হ্যাঁ, এটা হচ্ছে 250।
250 টাকা করে।
এটাও 250 টাকা ইয়াররিং সাথে হবে।
ইয়াররিংস গুলো দেখুন এক কালার, মানে যে কালারের হচ্ছে আপনার ইয়াটা হবে, গলারটা হবে, সে কালারের কিন্তু কানের দুলটা হচ্ছে মাত্র 250 টাকা।
যে এটা হবে 250 টাকা।
এটা হচ্ছে আরেকটা 250 টাকা, Multi colour.
এটা মাল্টি কালার।
আর এতদিন কিন্তু আপনারা হোম ডেলিভারি পান নাই, কিন্তু আজকে কিন্তু হোম ডেলিভারি পাবেন। আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এটা হচ্ছে 250 টাকা।
আর এটা হচ্ছে আরেকটা কালার, তো অবশ্যই হোম ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে আগে। এটা হচ্ছে আরেকটা কালার,
হ্যাঁ, এটাও 250 টাকা, ব্ল্যাক কালার।
250 টাকা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক অনেক জুয়েলারি আছে, তো আমরা এগুলো দেখিয়ে দিলাম।
এটা নাম্বার কি?
হ্যাঁ, থাক থাক থাক, ওগুলো অন্যদিন দেখাবো না। তো এটা হচ্ছে আলফালাহ বিউটি কনসেপ্ট, আর 3/A নূর ম্যানশনের নিচতলায় আসলে আপনারা পেয়ে যাবেন। 4 নম্বর, এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের নিচতলায় আর কি।
নূর ম্যানশনের নিচতলা। আর ফোন নাম্বার হচ্ছে 01714587073। আল্লাহ হাফেজ।